আসসালামু আলাইকুম। Bhalobashi Bangladesh ডিএফডব্লিউ টেক্সাস থেকে মোহাম্মদ রহমান বলছি। আসেন আজ এখানে সৌদি আরবের এফ থার্টি ফাইভ ডিল আমেরিকার থেকে যে করেছে তার কিছু আলোচনা করি। প্রায় এক ট্রিলিয়ন ডলার মতো, মানে এক হাজার বিলিয়ন ডলার মতো বিল করেছে ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবের উপর। ভালোই আমেরিকার জন্য, আমেরিকার ইকোনমির জন্য, আমেরিকার ডিফেন্স ইন্ডাস্ট্রির জন্য। That's a very good news. কিন্তু আমি বলতে চাই, দুর্ভাগ্য, সৌদি আরব শুধু অস্ত্র আর অস্ত্র আর অস্ত্র কিনছেন। আপনি এই সমস্ত অস্ত্র কিনে কিনে আমেরিকার এবং পশ্চিমাদের হাত শক্তিশালী করছেন, billion billions of dollar Europe America থেকে দিয়ে, কিন্তু আপনার লাভ হয়েছে কি? মানুষ সমস্ত অস্ত্র কিনে, মানুষ ব্যবহৃত জিনিসপত্র কিনে নিজের উপকারের জন্য, নিজের লাভের জন্য, কিন্তু আপনার কি লাভ হয়েছে বলেন? আপনার এই অস্ত্র দিয়ে আপনি হুতিদের সাথে যুদ্ধ করেছেন, কিন্তু কি লাভ হয়েছে? আপনিও ধ্বংস হয়েছেন, ইয়েমেনকে ধ্বংস করেছেন। এখন আপনি এফ থার্টি ফাইভ কিনবেন, এদিক দিয়ে ইসরায়েলকে দেখাচ্ছে যে ইসরায়েল এফ থার্টি ফাইভের বিরুদ্ধে, আমেরিকা বলছে দেখো ইসরায়েল এফ থার্টি ফাইভের বিরুদ্ধে, তারপরে আমি তোমাকে এফ থার্টি ফাইভ দিতে চাচ্ছি। কিন্তু এফ থার্টি ফাইভ দিয়ে আপনি কি করবেন বলেন? পাকিস্তানকে আমেরিকা এফ সিক্সটিন দিয়েছে, পাকিস্তানের কাছে অনেকগুলো, প্রায় সত্তরটার মতো এফ সিক্সটিন আছে, কিন্তু আমেরিকার তার উপর পাবন্দি আছে, তার উপর রিস্ট্রিকশন আছে, তার উপর বাধ্যবাধকতা আছে যে আমেরিকা এই যুদ্ধে ভারতের সাথে যখন পাকিস্তান হচ্ছিল তখন পাকিস্তানকে আমেরিকা বলে দিচ্ছে তুমি আমার যুদ্ধ বিমান ব্যবহার করতে পারবা না, তাইলে আমি আপনার থেকে যুদ্ধ বিমান কিনে আমার কী লাভ? ভারতেই তো আমার একমাত্র শত্রু। Billions of billions of dollar দিয়ে আমি অস্ত্র কিনবো, কিন্তু সেই অস্ত্র আমি আমার শত্রুর বিরুদ্ধে ব্যয় করতে পারবো না, তাইলে এই অস্ত্রের লাভ কি? আমরা বাংলাদেশিরা কি আমেরিকা থেকে এই ধরনের অস্ত্র কিনবো যে অস্ত্র কিনলে আমেরিকা আমাদের উপর রেস্ট্রিকশন দিবে, আমরা এই অস্ত্র ভারতের বিরুদ্ধে বা আমাদের শত্রুর বিরুদ্ধে ব্যবহার করতে পারবো না? আমরা কি ওই ধরনের অস্ত্র কিনবো? না, এটা কিনলে আমাদের ভুল হবে।
যারা আমরা যাদের থেকে আমরা অস্ত্র কিনবো আমাদের কোনো রেস্ট্রিকশন থাকবে না, আমরা আমাদের ইচ্ছা অনুযায়ী আমরা সে অস্ত্র ব্যবহার করব, কারণ আমরা টাকা দিয়েছি, টাকা দিয়ে অস্ত্র কিনেছি, আমরা ব্যবহার করব আমাদের শত্রুর বিরুদ্ধে। That's our logic. হ্যাঁ, একটা রেস্ট্রিকশন দিতে পারে, যেমন ইসরায়েল যেমন সাধারণ মানুষকে, নিরীহ মানুষকে হত্যা করে, ওইখানে কেন রেস্ট্রিকশন আসে না? নিরীহ মানুষকে যখন হাজার হাজার লক্ষ লক্ষ নিরীহ মানুষকে বম্বিং করে মেরে ফেলা হয়, সেইখানে কোনো কেন রেস্ট্রিকশন নাই? পৃথিবীবাসী জনগণ, আমাদের সবাইকে জেগে উঠতে হবে এবং এর প্রতিবাদ করতে হবে। নাইলে এই প্রতিবাদ না করলে আমাদের নিজের উপর এই বিপদ তো আসবেই। আল্লাহ একজন আছে সেটা তো অন্য কথা, এমনি প্রকৃতির বিচার আমাদের নিজেদের উপর হবে। এখন সৌদি আরবের এফ থার্টি ফাইভ বিমান সম্বন্ধে আমি বলি। এফ থার্টি ফাইভ বিমান সৌদি আরবকে আমেরিকা দিচ্ছে, কিন্তু এই এফ থার্টি ফাইভ বিমান সৌদি আরব ইসরায়েলের বিরুদ্ধে কি ব্যবহার করতে আমেরিকা দিবে? আর এই এফ থার্টি ফাইভ এমন সমস্ত জিনিসপত্র এফ এফ থার্টি ফাইভের মধ্যে দেওয়া হচ্ছে, যেমন কোনো উইপন সিস্টেম থাকবে না, আপনার ইলেকট্রনিক জামার থাকবে না। এফ থার্টি ফাইভের যত প্রয়োজনীয় জিনিস, যুদ্ধ করার জন্য যত প্রয়োজনীয় জিনিস, এগুলো আমেরিকা সে এফ থার্টি ফাইভের মধ্যে দিবে না। তাহলে আপনি একটা খোলস billions of billions of dollar দিয়ে আপনি শুধু একটা খোলস কিনলেন ডোনাল্ড ট্রাম্পকে খুশি করার জন্য। এত ভয় করলে আর কি হবে? আপনি টার্কির সাথে যে চুক্তিটা করেছিলেন সেটা আপনার ছিল সবচেয়ে আপনি মহৎ চুক্তি, সবচেয়ে বুদ্ধিমানের চুক্তি। এতে টার্কিও উঠত, টার্কিও করত, আপনার উপরে উপকার হতো। টার্কি আপনার শত্রুতা করবে না, তাতে আপনার ক্ষতি করবে না। পৃথিবীর ইতিহাসে দেখা গেছে তার টার্কিরা কখনো মুসলমানদের ক্ষতি করেনি, সবসময় মুসলমানদের পক্ষে ছিল। ইভেন রসুল মোহাম্মদ সাল্লাহ আলাই ইসলামের একটা হাদিসও আছে, তোমরা টার্কিশদের বিরুদ্ধে যেও না। একটা যদি সে হাদিসটা একটি ছোট হাদিস, যাক। তো এইটা হচ্ছে সৌদি ডিল। ওনারা খোলস কিনেছেন, এই যুদ্ধ বিমান দিয়ে কোনো লাভ হবে না। ট্রিলিয়ন্স অফ ডলার দিয়ে সৌদি আরব এই কাজ করেছে। যাক, এই বলে আমি শেষ করলাম, আর কিছু নাই। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা কিছু বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন।